নমস্কার। খবরের অন্তরালের খবর নিয়ে CALCUTTA DIALOGUES থেকে আমি মনোজ দাস। আজকের আলোচনার বিষয় পুকুর নয় সাগর চুরি হাসিনা আমলে। এই সাগর চুরির ইতিহাস ভারতে নয়, বাংলাদেশে। আর হাসিনা গত 5ই আগস্ট থেকে ভারতে থাকলেও তিনি ভারতীয় নন, বাংলাদেশের মানুষ। প্রধানমন্ত্রী ছিলেন, এখনও আছেন আইনের খাতায়, বাস্তবের খাতায় নয়। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে আর্থিক দুর্নীতির। এই দুর্নীতির অভিযোগ সেদেশের বর্তমান সরকার ও তার সমর্থকদের। তবে বলে নেওয়া উচিত, পুরো ঘটনা বাংলাদেশের নিজেদের ব্যাপার হলেও আলোচনায় যে শিরোনামটি ব্যবহার করেছি সেটা ওই বাংলার কারো দেয়া নয়, সেটি এই বাংলার নামই এক সাংবাদিকের দেয়া। শিরোনামটি নিয়েছি এই কারণে যে কথিত আর্থিক দুর্নীতির বহর বোঝাতে এর চেয়ে জুৎসই কোনো উপমা আমার নজরে আসেনি, তাই অবিকৃত নিলে আপত্তি উঠতে পারে, সেই ভয়ে অগ্রজ সাংবাদিকের দেয়া ক্যাপশনটি একটু অদল বদল করে নিয়েছি, কৃতজ্ঞতা জানাই তাকে। মূল আলোচনায় আসি। শেখ হাসিনার 15 বছরের শাসনকালের দুর্নীতি নিয়ে শ্বেতপত্র প্রকাশের সিদ্ধান্ত ইউনূস স্যার নিয়েছিলেন ক্ষমতায় বসার একেবারে পরেই। ওদেশের নামী অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে গঠিত হয়েছিল একটি কমিটি। কমিটি গঠনের উদ্দেশ্য আর কমিটির নামকরণের মধ্যে যদিও বিভ্রান্তি রাখা হয়েছে প্রথম থেকেই। কমিটির ঘোষিত উদ্দেশ্য ছিল, মানে আছেও, শেখ হাসিনা 15 বছর ধরে কিভাবে দেশের সম্পদ লুট করে বিদেশে পাচার করেছেন সেটা খুঁজে বের করে পাবলিককে জানানো, চোর ধরার ব্যবস্থা করা, এবং চোর তো জানাই শেখ হাসিনা চুরি করেছেন, সেই টাকা আদায় করে দেশে ফিরিয়ে আনা, সেইটা হচ্ছে মূল লক্ষ্য। কিন্তু কমিটির নামের মধ্যে এই উদ্দেশ্যের খুব একটা পরিচয় নেই। কমিটির নাম দেওয়া হয়েছে বেশ বড় সড় নাম, বাংলাদেশের বিদ্যমান অর্থনৈতিক অবস্থার শ্বেতপত্র প্রণয়ন কমিটি। হাসিনার নাম আছে কোথাও এর মধ্যে? এর অবশ্য একটা কারণ আছে, তবে সেই কারণটার মধ্যেও চোখে ধুলো দেওয়ার একটা চেষ্টা, মানে শাক দিয়ে মাছ ঢাকা। কেন বলছি কথা, সেটা জানতে গেলে প্রথমে বলতে হয় শ্বেতপত্র জিনিসটা কি। শ্বেতপত্র হলো কোনো বিশেষ বিষয়ে জনগণ বা পার্লামেন্টকে অবহিত করার জন্যে সরকারের দেয়া একটা বিবরণী। কোনো নীতি চূড়ান্তভাবে গ্রহণের আগে সরকার এটি জারি করে। কখনো বা নীতি সংক্রান্ত কোনো কৌশলগত পদক্ষেপ করার আগেও কেন সেটা করা হচ্ছে সেটা জানাতেও শ্বেতপত্র প্রকাশ করে সরকার। এখানে অবশ্য মূল উদ্দেশ্য নতুন নীতি গ্রহণ নয়, হাসিনার দুর্নীতি ও টাকা পাচার যেটা করেছেন, কত টাকা পাচার করেছেন সেসবগুলো জনগণকে জানানো। ব্যাপারটা তার মানে দাঁড়ালো যেটা, সেটা হলো সারা দুনিয়ায় শ্বেতপত্র বলতে যা বোঝায় বাংলাদেশে সেটা একেবারেই উল্টো। প্রস্তাবিত নীতি সম্পর্কে জনগণকে অবহিত করা নয়, এটা হচ্ছে পূর্ববর্তী সরকারের কুকীর্তি জনগণকে জানিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা, এবং তা থেকেই সেই জন্যই হয় পৃথিবীর অন্য কোনো দেশের নয়, বাংলাদেশের শ্বেতপত্র। এটাই বিশেষ উদ্দেশ্য নিয়ে হয়। এর আগে, এটাই প্রথম নয়, এর আগে 2001 সালে বিএনপির নেতৃত্বাধীন, মানে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, সেই বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের ক্ষমতায় এসে শ্বেতপত্র জারি করেছিল শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। ফল হয়েছিল শেষ পর্যন্ত কি? A big zero. সেই খেলায় এবারও ফল কিছু হবে কিনা কমেন্ট সেকশানে লিখে জানাবেন। মানে এই যে এত বড়, মানে পরে দেখবেন পর্বতের যে মূষিক প্রসবের প্রক্রিয়া হলো, এটা পরবর্তী সময়ে আপনারা কি ধারণা করছেন মানে সেটা একটু বলবেন প্লিজ। প্রিয় দর্শক, দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বাধীন এই কমিটির অতি বড় নামটি বারবার বলতে গেলে অনেক সময় লেগে যাবে, একটু ছোট করে নিলাম আমি, আর ওই অত বড় নামটা না দিয়ে শুধু বলবো হাসিনা ফাঁসাও কমিটি, হাসিনা ফাঁসাও কমিটি বা শুধুই ফাঁসাও কমিটি। কমিটি তাদের দায়িত্ব পালন করেছেন। ইউনূস স্যারের কাছে জমা দিয়েছেন 400 পাতার বেশি সেই শ্বেতপত্রের রিপোর্ট। গত সোমবার 2রা ডিসেম্বরে প্রকাশিত এই শ্বেতপত্রে আলোচিত হয়েছে হাসিনার 15 বছরে বাংলাদেশে কি ভয়ঙ্কর আর্থিক দুর্নীতি হয়েছে তার বিবরণ। আমি অবশ্য এখন এই শ্বেতপত্র বস্তুটি দেখিনি, শুনেছি 400 পাতার বিপুল আয়তন শ্বেতপত্র, সেটা ইন্ডিয়াতে এখানে বসে খুঁজে পাওয়া অনেক দুষ্কর, খুঁজে পাওয়ার পর পড়াটাও অনেক সময় সাপেক্ষ, আর পড়ার পর আবার সেগুলো বোঝাটাও সময় সাপেক্ষ। তাই সেটা না পড়ে এই যেসব প্রেস কনফারেন্স টনফারেন্স করে যেসব কথা বলা হয়েছে বিভিন্ন সংবাদপত্রে, তার যেসব রিপোর্ট বেরিয়েছে সেইটার উপরে ভিত্তি করে আমি দুটো কথা বলবো।
তবে ওই যে বললাম, বাংলাদেশের আমার রিপোর্টটা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন সংবাদপত্র ও মিডিয়াতে এই বিষয়ে যে রিপোর্ট বেরিয়েছে সেই রিপোর্টের বিরুদ্ধে কমিটির সংশ্লিষ্ট ব্যক্তিরা তারা যখন কোনো আপত্তি, মানে রিপোর্টটা কাগজে বেরোবার পর, মিডিয়ায় বেরোবার পর তারা যখন কোনো আপত্তি করেননি, তখন ধরে নেওয়া যায় যে এ বিষয়ে সংবাদপত্রে প্রকাশিত রিপোর্টগুলিতে কোনো ভুল ছিল না বা নেই। সুতরাং এইসব রিপোর্ট ভিত্তি করে আমরা আলোচনায় যাব। এতদিন শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি ফ্যাসিস্ট কিংবা স্বৈরাচারী। ফ্যাসিস্ট কথাটা অবশ্য বাংলাদেশের যাত্রার ক্ষেত্রে বলে, হ্যাঁ শুনেছি নাকি ওখানে এখন রিক্সায় ওয়ালা যদি 2 টাকার জায়গায় যদি ধরা যাক 10 টাকার জায়গায় যদি 15 টাকা ভাড়া চায়, সেটা বলে তুই তো ফ্যাসিস্ট হয়ে গেলি রে, এইরকম নাকি সেখানে এখন চলছে। এত ফ্যাসিস্টের, সে চারদিকে ফ্যাসিস্ট সেখানে। তো যাই হোক, হয় শেখ হাসিনাকে কেউ বলছেন ফ্যাসিস্ট, কেউ বলছেন স্বৈরাচারী, গণতান্ত্রিক রীতিনীতির ধার ধারতেন না, বিরোধীদের ভোটে দাঁড়াতে দিতেন না, বিরোধীদের ভোট চুরি ডাকাতি করে আমরা ইন্ডিয়াতে, বিশেষ করে বাংলায়, পশ্চিমবাংলায় যেটাকে বলি রিগিং, সেই রিগিং করে নির্বাচনে ওপারে বাংলাদেশে নাকি শেখ হাসিনা এতকাল জিতেছেন। ফলে কেন সেই জন্যেই মানুষ তার উপরে খেপে গিয়েছিল এবং খেপে গিয়ে তার ফলশ্রুতিতে সারা দেশের মানুষ প্রতিবাদে রাস্তায় নেমেছেন তাকে হটিয়ে দিতে, এবং তিনি চলে গেছেন। এতে অবশ্য আমাদের এখানকার অনেকেই আবার বলছেন শেখ হাসিনা এত অন্যায় করেছেন 15 বছর পরে, 15 বছর থেকে ধরে অন্যায় করছেন, তার জন্য তাকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তিনি হেরে গেছেন। আরে বাবা, আমাদের এখানে 34 বছর ধরে সিপিএম ছিল ক্ষমতায়, তারপরে তো তার নামগন্ধ খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু শোনা যাচ্ছে যে বাংলাদেশে হাসিনা এখনও বিপুলভাবে তার জনপ্রিয়তা দিন দিন বেড়ে যাচ্ছে। যাই হোক, দীর্ঘ 15 বছর পর ক্ষমতায় পদচ্যুত হয়েছে, ক্ষমতা গদিচ্যুত হয়েছেন। তো এই মুখ্য অভিযোগের সঙ্গে যুক্ত হলো এবার আরেকটি অভিযোগ, সেটা হলো কি, দেশের টাকা মেরে তিনি বিদেশে পাচার করেছেন। আমার কলকাতার যে অগ্রজ ইউটিউবার সাংবাদিক, তিনি যার কথা দিয়ে আমি এটার ক্যাপশন দিয়েছি, সেই তিনি বলেছেন যে হাসিনার এই টাকা মারার পরিমাণ এটা পুকুর নয়, সাগর চুরি। তবে তিনি চুরির পরিমাণ দেননি, সেটা পেলাম হাসিনা বাঁচাও কমিটির যে শ্বেতপত্র প্রকাশিত হয়েছে সেখানে পেলাম কত টাকা তিনি মেরেছেন। কিন্তু এখানে যে হিসেব পেলাম তাতে তো আমার মাথা ঘুরে যাওয়ার জোগাড়। তার একটা মানে এটা যে কোন নিয়মে তারা বার করলেন এবং এই পদ্ধতি পেলেন কোথা থেকে, কোন ইকোনমিস্টের হিসাবে আমরা বুঝতে পারি না। তারা একটা করলেন কি, 15 বছর ক্ষমতায় ছিলেন, গড়ে 16 বছর 16 বিলিয়ন মার্কিন ডলার প্রতি বছরে মেরেছেন, মানে হাসিনা এ করেছেন। সুতরাং 15 বছরে কত হয়? বছরে 16 বিলিয়ন ডলার, তাতে হয় মানে মোট 240 বিলিয়ন মার্কিন ডলার 15 বছর ধরে তিনি মেরেছেন এবং বিদেশে পাচার করেছেন। আচ্ছা, এইবার একটু বিলিয়নের হিসেব টিসেব নিই একটু। সেটা হচ্ছে ধরুন 100 কোটিতে হয় 1 বিলিয়ন, তাহলে 240 বিলিয়ন মানে কত হলো? 240-এর পরে আরও দুটো শূন্য, মানে 24-এর পরে তিনটে শূন্য, অত কোটি ডলার, টাকা নয় ডলার। আর তার মানে কত হলো? 24,000 কোটি ডলার তিনি মেরেছেন 15 বছরে। $1 মানে কত? আজকের হিসেবে, মানে বাংলাদেশি টাকার হিসাবে $1 হচ্ছে 119 টাকা 11 পয়সা। আচ্ছা, সোজা হিসেবের জন্য পয়সাটা ছেড়ে দিলাম, 119 টাকাই ধরুন। তাহলে 24,000 কোটি ডলার মানে কত টাকা হলো? 24,000 কোটি ডলার মানে হলো ওই 24,000 কোটিকে 119 টাকা দিয়ে গুণ দিন, দিলে হচ্ছে 28,56,000 কোটি টাকা। মানে 2856-র পরে আরও 2 আর 2 4 আর 3 7টা শূন্য বসান, বসালে যত কোটি টাকা হয় তত কোটি টাকা, ঠিক আছে? আচ্ছা, বছরে 16 বিলিয়ন মার্কিন ডলার মানে কত হয়? মানে বছরে যেটা মেরেছেন প্রতি বছরে 16 বিলিয়ন, সেটাও একটু বলি। 16 বিলিয়ন মানে হচ্ছে 1600 কোটি মার্কিন ডলার, অর্থাৎ আজকের বিনিময় মূল্যে যেটা দাঁড়াচ্ছে 1,19,000 কোটি টাকা। আর 2009-10 সালে টাকার বিনিময় মূল্য, বাংলাদেশি টাকার বিনিময় মূল্য যদি একটু বেশি থাকে ডলারের তুলনায়, মানে বেশি থাকা মানে $1 দিলে এখন দিতে হচ্ছে 119 টাকা, আর তখন হয়তো 115 ডলারে টাকায় $1 যদি কিনতে পারা যায়, আমি সেই হিসাবটা ধরছি একটু আন্দাজে, ঠিক আছে? তো সেখানটা হচ্ছে ডলারের তুলনায় যদি 115 টাকা হয় $1, তাহলে হাসিনা ফাঁসাও কমিটির হিসেব অনুযায়ী পাচার হওয়া টাকার পরিমাণ দাঁড়ায় বছরে 1,15,000 কোটি টাকা। আচ্ছা, 1,15,000 কোটি টাকা, এই একটু মাথায় রেখে দিয়ে দেবেন এটা। আচ্ছা, এই 1,15,000 কোটি টাকা মারতে গেলে কোত্থেকে মেরেছেন? সে দেশের যে বাজেট, সেই বাজেট থেকে মেরেছেন। তো বাজেটটা কত টাকা ছিল বাংলাদেশের 2009-10 সালে, যেটা তার প্রথম বছর, পরের ক্ষেপের মানে এই বর্তমান এতে, সেটা হচ্ছে তাদের এ ছিল, বাংলাদেশের বাজেট ছিল 2009-10 সালে 1,13,810 কোটি টাকা।
আচ্ছা, এই 1,13,000 কোটি টাকা থেকে 1,15,000 কোটি টাকা মারা যায়, এটা ফাঁসাও কমিটির যে পণ্ডিতরা তারা যখন বলছেন তখন নিশ্চয়ই মারা যায়। 12 হাত কাঁকুড়ের 13 হাত বিচির গল্প যদি সত্যি বলে ধরে নেওয়া যায় তাহলে এটাও হয়। তাহলে 2009-10 সালে হাসিনা সরকার মেরেছেন 1,15,000 কোটি টাকা, টোটাল বাজেটের মধ্যে 1,13,000 কোটি টাকা। বোঝাতে পারলাম? আসছি পরের বছরে। পরের বছর 2010-11 সাল বাংলাদেশের মোট বাজেট ছিল 1,32,170 কোটি টাকা। সেই 2000 তার থেকে মেরেছেন 1,13,000 কোটি টাকা, তাই তো? 2011 সাল 12 সালে 1,63,589 কোটি টাকা, তার থেকে মারা হয়েছে কত? 1,13,000 কোটি টাকা। দেশের কোনো কাজটাজ চলেনি, আর্মি, মিলিটারি, পুলিশ কারোর কোনো মাইনে টাইনে দেওয়া যায়নি, সমস্ত টাকাটাই মেরে বিদেশে পাঠিয়ে দিয়েছেন। ঠিক আছে, তো পরের বছরগুলোতে আর আমি আসছি না। আচ্ছা, একটা সহজ হিসেব কারোর মাথায় কেন ঢোকেনি এই মহাপণ্ডিতদের? আমার মাথায় আমার সেই প্রশ্নটা মনে মনে আসছে। আচ্ছা, ধরুন আমি আমার বাড়িতে আমার ছেলে, আমি জানি তাকে যদি বাজারে, আমার তো আবার ছেলে নেই, ছেলের কথাটা আমি বাদ দিয়ে দিই, আমি বলি আমার এক বন্ধুকে, মানে বন্ধু না, আমার বাড়িতে কাজ করে যে কাজের যে লোকটা, তাকে আমি পাঠিয়ে দিই বাজারে যে তুমি যাও আজকে 100 টাকা নিয়ে যাও, 500 টাকা নিয়ে যাও, নিয়ে গিয়ে তুমি আজকে এই এই জিনিসগুলো নিয়ে এসো। আমি জানি 500 টাকার থেকেও কিছু টাকা তো মারবেই, কত টাকা মারবে, ধরা যাক 50 টাকা মারলো। এটা এক জায়গায় আছে, গড়ে 10% নাকি মারার হিসাব এই কমিটির রিপোর্টে আছে। তো যাই হোক, সে 500 টাকা 10% 50 টাকা মারলো। আমি কালকে তাকে পাঠালাম 500 টাকা না দিয়ে 100 টাকা দিয়ে, তা সেদিনও কি সেই 100 টাকার মধ্যে সে 50 টাকা মারতে পারবে? পারবে না। অর্থাৎ আমি কত টাকা বাজেট দিচ্ছি, কত টাকা তাকে দিচ্ছি, তার উপর নির্ভর করে আমার টাকা মারার পরিমাণ, যদি মারাটাকে সত্যি ধরা হয়। তো এই মহাপণ্ডিতরা কি করে ধরলেন 15 বছরে বছরে 16 বিলিয়ন ডলার করে তারা মেরেছে? মানে যে বছর 1 লক্ষ কোটি টাকার বাজেট, সে বছর 1,13,000 কোটি মেরেছে। আবার যে বছরে 2 লক্ষ কোটি টাকার বাজেট, সেখানেও 1,13,000 কোটি টাকা মেরেছে। এই হিসেব যারা বলেন তাদেরকে কি বলবো বলুন তো? এরা কি ধান চাল দিয়ে পড়াশোনা করেছে না কি? হ্যাঁ, তো দর্শক আপনারা বলুন তো, এই পরিমাণ টাকা থেকে প্রতি বছর 1,15,000 কোটি টাকা মেরে সেই অর্থ আবার বিদেশে পাচার করার অভিযোগকে যারা সত্যের স্ট্যাম্প মেরে লোককে খাওয়ানোর চেষ্টা করে তাদের কি বলবেন?
তাদের কি বলবেন? পাগল বলবেন না গাঁজাখোর নাকি অন্য কোনো বিশ্লেষণ, অন্য কোনো বিশেষণ দেবেন তাদের উদ্দেশ্যে? কমেন্ট সেকশানে লিখে প্লিজ জানাবেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে আসি শ্বেতপত্র নিয়ে আর কোনো আলোচনার কি আর দরকার আছে? আমার তো মনে হয় এই রিপোর্ট শুনলে আস্তাবলের ঘোড়াও হেসে ফেলবে। তাই শেষ করছি। এটা হলো শ্বেতপত্র কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ তামিম স্যারের একটি উক্তি দিয়ে। সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে হাসিনা ফাঁসাও কমিটির মাননীয় এই সদস্য বলেছেন, কাগজে কলমে চুরির কোনো প্রমাণ পাওয়া যায়নি, চুরির কোনো প্রমাণ নেই। তাহলে কিসের প্রমাণ পেলেন? ওই এতে খবর দিয়ে গেল কেউ, কানে কানে এসে বলে গেল, কিন্তু মনে রাখবেন ঝুট বলে কৌয়া কাটে, বুঝলেন? প্রমাণ তাহলে আছে কোথায়? জবাবে তিনি বলেন, তথ্য উপাত্তের ভিত্তিতে আমরা বলছি যে বিদ্যুৎ খাতে $3 বিলিয়ন দুর্নীতি হয়েছে বিভিন্ন প্রকল্প থেকে। তথ্য উপাত্ত, বেশ বেশ, কোথায় কার কাছ থেকে তথ্য পেলেন, কিভাবে পেলেন তথ্য, যার কাছ থেকে তথ্য পেলেন তথ্যটা ঠিক কিনা সেসবগুলো মিলিয়ে দেখেছেন তো নাকি? কোথায় $240 বিলিয়ন আর কোথায় 3 বিলিয়ন? কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্য একটা দামি কথা বলেছেন, উনি খুব দামি মানুষ। তিনি বলেছেন, চোর ধরা আমাদের কাজ নয়, আমাদের কাজ চুরির বর্ণনা দেয়া। ঠিক এই ভাষায় কিন্তু সংবাদপত্রে বেরিয়েছে, আমার ভাষা নয় এটা, তাই দয়া করে গালি দেবেন না। তো তিনি বলেছেন চুরির বর্ণনা দেয়া তার কাজ। তা বেশ, এরপর তাহলে আরও কিছু কমিটি লাগবে। চোরের বর্ণনা দেওয়ার জন্য একটি কমিটি, তারপর চোর ধরার জন্য একটি কমিটি, আবার এই ধরার প্রক্রিয়ায় নজর দিতে একটা কমিটি। তো অবশ্য কমিটি করতে আমাদের ইউনূস স্যারের কোনো দেরি হয় না, উনি প্রচুর কমিটি করে দিতে পারেন। এসব করাচ্ছে হে, আমি বলি কি, এখন মানুষ তো খেতে পাচ্ছে না, লোকে হাতে চাকরি নেই, শিল্প টিল্প তো গোল্লায় গেছে, তো এসব করাচ্ছে বরং সেই হিন্দি ভাষায় একটা বহু ব্যবহৃত একটা প্রবাদ আছে। প্রবাদটা কি জানেন? চুটকি ভর পানি মে ডুব যাও, চুটকি ভর পানি মে ডুব যাও। সেই অনুযায়ী কাজ করাটাই ভালো। হাসিনা ফাঁসাও কমিটির সদস্যদের কাছে অনুরোধ, আপনারা যা রিপোর্ট দিয়েছেন আর তার যা খবর কাগজে অন্তত আসছে, আর সে কাগজে আসছে আপনাদের বলার ভিত্তিতে, যেভাবে আপনারা বলেছেন তার ভিত্তিতেই কিন্তু কাগজে আসছে। তো সেই কাগজে আসার জন্যে এই জন্যে বলছি, এই যে পানিতে আপনারা ডুবতে যাবেন, তো ডুবতে যাওয়ার আগে আমাদের কলকাতার অগ্রজ সাংবাদিক ইউটিউবার ভদ্রলোকটিকেও দয়া করে সঙ্গে নিয়ে যাবেন। হ্যাঁ, উনি হয়তো ডুবে মরার জন্য সাগরের ঠিকানাও দিতে পারেন আপনাদের। উনি যখন বলেছেন হাসিনার দুর্নীতি সাগরও হেরে যাবে, তার মানে ওনার কাছে সাগর টাগর সব ওনার ভালো দেখা আছে, জানা আছে, ওনাকে নিয়ে যাবেন, ওনার কাছে গিয়ে আপনারা এইগুলো করবেন। ওনার অবশ্য যে ইউটিউবটা রয়েছে সেখানে উনি আরও অনেক কিছু বলেছেন। উনি তো এমন কথাও বলে দিয়েছেন, মানে বোঝা গেল যে বোধহয় কারোর হয়ে কি জন্যে উনি হঠাৎ এইখানটা নেমে পড়লেন জানি না। তবে উনি একটা কথা বলেছেন যে ওখানকার ইসলামী ব্যাংক, সেই ইসলামী ব্যাংকের তাদের যে প্রধান, তাকে কিভাবে তার পদত্যাগপত্র টেনে নেওয়া হলো সেই সব বর্ণনা দিয়ে বলেছেন সরকার কিভাবে ওখানে কাজ করেছে, শেখ হাসিনার সরকার। কিন্তু সেখানে একটা বর্ণনা দিতে গিয়ে বলেছেন রাষ্ট্রীয় ব্যাংক নাকি ইসলামী ব্যাংক, গভর্নমেন্ট সরকারি ব্যাংক। একেবারেই ভুল তথ্য। ইসলামী ব্যাংক সরকারি ব্যাংক নয়। সরকার যে কোনো ব্যাংকের, আমাদের ভারতেও যেমন ওখানেও তেমন সরকারের একটা শেয়ার থাকে, অল্প স্বল্প শেয়ার ওই সমস্ত ব্যাংকেই থাকে, কিন্তু তার জন্য সেই ব্যাংক কখনো সরকারি ব্যাংক হয়ে যায় না। তো যাই হোক, এইসব টুকটাক ভুল টুল আছেই, এই ভুলের এখন ভুলের সাগর চলেছে। এখনকার মতো এখানেই থামছি। তবে তার আগে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ক্যালকাটা ডায়ালগসকে। আর আপনাদের কেমন লাগলো মন্তব্য করে জানাবেন দয়া করে। যারা গালি দিতে চান তাদেরকে বলবো, গালিটা আবার ব্যক্তিগত লাইনে চলে এলে তাকে কিন্তু একদম পরিষ্কারভাবে আমি এখান থেকে ব্লক করে দেবো, ঠিক আছে? সুতরাং আপনি আমার বক্তব্যের ভুল ধরুন, ঠিক থাকলে হাততালি দিন, যদি ভুল থাকে ভুলটা দেখিয়ে দিন, কিন্তু যদি গালাগাল দেন তাহলে একদম পরিষ্কার আপনাকে চ্যানেল থেকে ব্লক করে দেব। এখানেই থামছি, নমস্কার।